আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরছে। বাসার সবাই অনেক বেশি খুশি, কিন্তু আমি একটুও খুশি হতে পারি না। কেন পারিনি একটু পরেই আপনারা বুঝতে পারবেন। হঠাৎ করেই আমার স্বামী আমাকে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু, তুমি আমাকে খুলে বলতে পারো। আমি তখন তাকে বললাম, আমার কোনো কিছু হয় নাই, তুমি একটু রেস্ট করো, আমি একটু পরেই আসতেছি। তো আমি যখন তার জন্য পানি নিয়ে আসতেছিলাম তখন আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম, এটা আমার স্বামীর চোখে পড়ে। তখন সে আমাকে জিজ্ঞেস করতেছে, তোমার পায়ে কি হয়েছে? আমি বললাম, তেমন কিছু না, একটু ব্যথা পাইছি। তখন আমার স্বামী আমাকে বলতেছে, আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি অনেক ক্লান্ত, একটু রেস্ট নেই, বিকালবেলা তারপর আমরা ঘুরতে যাব। এই বলে আমার স্বামী ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার ঠিক তিন চার ঘন্টা পরে সে উঠে আমাকে বলতেছে, তুমি একটা সুন্দর নীল শাড়ি পরো, চলো আমরা ঘুরতে যাব, আর সাথে কিন্তু সুন্দর সুন্দর গহনা পরবা। আমি তখন তাকে একটু হেসেই উত্তর দিলাম, এইগুলো আমি কোথায় পাবো? আমি তখন আমার স্বামীকে বললাম, আমার তো অত সব শাড়ি গয়না নাই, হাতে গোনা দুই একটা শাড়ি আছে আর দুই তিনটা জামা কাপড় আছে, যেগুলো আমি সবসময় বাসায় বসে পরি। তখন আমার স্বামী একটু রেগে গিয়েই বলতেছে, আমার সাথে মজা করো না, যেটা করতে বলছি সেটা করো। তখন আমিও তাকে জবাব দিলাম, আমি কেন তোমার সাথে মজা করতে যাব, যা সত্যি আমি তাই বলছি, আমার এর বেশি কোনো কিছুই নেই। তখন আমার স্বামী বলতেছে, আমি তো তোমাকে প্রতি পাঁচ ছয় মাস পর পরই সুন্দর সুন্দর শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, তাছাড়াও প্রতি মাসে কিছু টাকা এক্সট্রা তোমার হাত খরচ দিই, তারপরও তো এই কিছুদিন আগেই একটা স্বর্ণের গয়না কেনার জন্য এক লক্ষ টাকা পাঠাইছি মার কাছে, তো এইগুলা কোথায় গেল সেটা বল। তখন আমি আমার স্বামীকে একটু বিরক্তি নিয়েই বললাম, আমার এসব কিছু নাই, আমি কোথাও যেতে পারবো না। তখন সে বলতেছে, ফোন দিলে তো সবসময় বলতা তোমার সবকিছুই আছে, তাহলে এখন এইগুলা কোথায় গেল? এতক্ষণ কঠোর হয়ে কথাগুলো বললেও তার সামনে আর নিজেকে অনেকক্ষণ শক্ত করে ধরে রাখতে পারলাম না, শেষমেশ কান্নাটা চলেই আসলো। আমি তখন তাকে বললাম, তোমার মা আমাকে এইসব কোনো কিছুই কিনে দেয় নাই, তুমি চাইলে তোমার মাকে জিজ্ঞেস করতে পারো, পাশের ঘরেই আছে তোমার মা। এই কথা শোনার পরেই আমার স্বামী তার মাকে জোরে একটা ডাক দিল। মুহূর্তের মধ্যেই আমার শাশুড়ি চলে আসলো। তখন এসে জিজ্ঞেস করতেছে, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি, বউ কি তোকে কোনো ডিস্টার্ব করছে, কোনো কথা বলছে? আমার স্বামী আমার শাশুড়িকে জিজ্ঞেস করতেছে, মা আমার বউয়ের শাড়ি কই, গহনা কই, ওকে যে এত এত গহনা কিনে দিছি সেগুলা কোথায় গেল, এত এত কাপড় কিনে দিছি সেইগুলাই বা কোথায় গেল, আজকে এত বছর পর আমি বাড়িতে এসেছি, ও একটা ছিঁড়া নোংরা কাপড় পরে আছে এখন। এইদিকে আমার শাশুড়ি একদম চুপ হয়ে গেছে, তার মুখ দিয়ে কোনো টু শব্দ বের হয় না। তখন আমার হাজবেন্ড জিজ্ঞেস করতেছে, কি হইলো মা, তুমি আমার কথার উত্তর দাও। আমি তখন বলে উঠলাম, তোমার মা এর কোনোই জবাব দিতে পারবে না, তোমাকে আমি বলছি শোনো, তুমি যখন দেশের বাইরে ছিলা তোমার মা আর তোমার বোন আমার সাথে অনেক অন্যায় অত্যাচার করছে, আর শুধু তাই না, কাজে যদি কখনো ভুল হতো তাহলে তোমার মা তোমার বোন সবসময় আমার গায়ে হাত তুলতো, এমনকি তোমার এই যে ছোট বোন সে আমার বয়সে ছোট, তাও সে আমার গায়ে হাত তুলতো। আর তুমি জানতে চাইছিলে না আমার পায়ে কি হয়েছে, তাহলে শুনো, গতকালকে রান্না একটু ভুল হয়েছে বলে তোমার মা পুরো কড়াইটাই আমার পায়ে ছুঁড়ে মারছে, যার কারণে আমি আর হাঁটতে পারছিলাম না। তারপর বলছিল না আমার শাড়ি গয়না কোথায় ছিল, তুমি যে গয়নার জন্য টাকা পাঠাইছো সেটা দিয়ে তোমার বোন আইফোন কিনছে। তখন আমার হাজবেন্ড তো তার মাকে জিজ্ঞেস করতেছে, কি হলো মা, ও যেই কথাগুলো বলতেছে সেগুলো কি সত্যি? তখন সে তো চুপ করে রয়েছে, কারণ তার বলার মতো কোনো কথাই ছিল না। আর হ্যাঁ, আরেকটা কথা, তুমি জানতে চাইছিলে না আমি কেন তোমার সাথে কথা বলি না, আসলে তোমার মা আর বোন আমাকে কখনো কথা বলার সুযোগটাই করে দিত না। তখন আমার স্বামী প্রত্যেকটা কথার জবাব চাইলো, কেন তোমরা আমার স্ত্রীকে কাজের মেয়ের মতো রাখছো, সেই যে কথার উত্তর দিতে পারবা? তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, তুমি চুপ করো। আমার শাশুড়ি আর আমার ননদ দুজনেই মাথা নিচু করে বলে, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দে। তারপর আমি আমার স্বামীকে বললাম, তুমি আর রাগ করো না, আমি স্ত্রী হিসাবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি আর কখনো বিদেশের মাটিতে যাইবে না, যা হওয়ার এই দেশেই হবে।
আসলে একটা সত্যি কথা কি জানেন, যাদের স্বামী প্রবাসে থাকে তাদের তো এমনিতেই কোনো কষ্ট শেষ থাকে না, তার উপরে যদি শ্বশুর বাড়ির লোকজন এরকম হয় তাহলে তো আর কোনো কথাই নাই।